আমরা কোনো ঝান্ডা বুঝি না, আমাদের একটাই পরিচয়, আমরা শিবের সন্তান, আমরা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের সন্তান, আমরা দেবী দুর্গার সন্তান, আমরা হিন্দু, আমরা সনাতনী। এই পরিকে অন্যকে ভাই বলে ডাকতে চাই, আমরা একে অন্যকে আলিঙ্গন করতে চাই। আমাদের সনাতন ধর্মের শক্তি এখন জাগরণের স্তরে আছে। আসুন আমরা প্রত্যেককে জাগরণের কাজ শুরু করি। প্রত্যেকটা জায়গায় জায়গায় গিয়ে আমরা যে সনাতনী হিন্দু, সেই জাগরণ প্রত্যেকটা মানুষের কাছে, প্রত্যেকটা মানুষের হৃদয়ে আমরা মহামিলন, প্রত্যেকটা পাড়া থেকে, প্রত্যেকটা গ্রাম থেকে একত্রীকরণের কাজ হবে। সেই মহা সবাই তৈরি থাকুন। এই বার্তা আজকে কৃষ্ণনগর শহরের পোস্ট অফিসের মোড় প্রাণ কেন্দ্র থেকে আমরা দিয়ে যাচ্ছি। আসুন প্রত্যেকটা সনাতন ধর্মের মানুষ একত্রিত হন, সংঘবদ্ধ হন, একে অন্যকে ভালোবাসুন, স্পর্ধা রাখুন, সাহস রাখুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে হরে মহাদেব। মর্যাদা পুরুষোত্তম ভগবান শ্রী রামচন্দ্র কি। অন্য ধর্মীয় সেই দেখে তাদের হত্যা করা হচ্ছে। এই নৃশংস হত্যার আমরা জানাচ্ছি কৃষ্ণনগর শহর থেকে। সেই সাথে আমরা জাতি, ধর্ম, বর্ণ শুধু নয়, সমস্ত রাজনৈতিক দলীয় যে ভেদাভেদ, সেই সমস্ত কিছুর ঊর্ধ্বে উঠে হিন্দু ধর্মাবলম্বীদের একত্রিত এবং সংঘবদ্ধ হওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। আজকে এই মুহূর্তে আর অপেক্ষা না করে এই মুহূর্তে আপনার পাশের দোকানদার, আপনার যে ক্রেতা চাষি এবং নিজের ধর্মের প্রতি যাদের ভালোবাসা অটুট আছে, তাদের সমস্ত সবাইকে আমরা বলছি একত্রিত হন, সংঘবদ্ধ হন, কারণ সংঘ শক্তি কলম।
আমরা যারা সনাতনী হিন্দু আছি তারা গতদিনে জম্মু কাশ্মীরের পেহেলগাঁওতে যে আঠাশ জন মানুষকে পর্যটক তাদেরকে হত্যা করা হয়েছে, কোনো কারণ ছাড়া জঙ্গিরা হত্যা করেছে এবং সেখানে বেশিরভাগ পর্যটকদের তাদের ধর্মের ভিত্তিতে জিজ্ঞাসাবাদের পরে তাদেরকে খুন করা হয় এবং এরই প্রতিবাদে আজকে আমাদের এখানে বিক্ষোভ সভা এবং মিছিল হবে। আমরা চাই যে ভারত সরকার অবিলম্বে এর বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করুক এবং সমস্ত সনাতনী হিন্দু সমাজ আজকে এক জায়গায় হওয়া দরকার, সবাই মিলে রাস্তায় নামা দরকার। আজকে দেশবাসী এর তীব্র প্রতিবাদ জানাচ্ছে, দেশবাসী চাইছে এর একটা প্রতিবাদ হোক, সেই প্রতিবাদ কঠোর প্রতিবাদ হোক। আমরা সাধারণ মানুষ হিসাবে আজ রাস্তায় নেমেছি এর বিরুদ্ধে।
আপনার নাম?
অরূপ দাস।